আসসালামু আলাইকুম, ভালোবাসার রান্নাঘরে সবাইকে welcome. আজকের আমি চিংড়ি শুটকি ভর্তা করব। আপনারা তো এক একজনে এক এক রকমের ভর্তা করেই থাকেন। আজকের আমার মায়ের ভর্তাটা একটু দেখে নেবেন। মাকে যারা যারা ভালোবাসেন অবশ্যই এই ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে আমি একটা কড়াইতে তৈল বসিয়ে দিলাম। তৈলটা দেওয়ার পরে শুকনো মরিচটা দিয়ে দিলাম। শুকনো মরিচটা একটু ভালো মতো টেলে নিচ্ছি। একটু মোটামুটি ফ্লেভার আসার সাথে সাথেই রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুনটাও একটু ভালো করে টেলে নিচ্ছি। মোটামুটি একটু নরম হওয়ার সাথে সাথেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো মশলা করে একটু মোটামুটি টেলে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। তারপর এখানে দিচ্ছি একটা আলু কুচি। আলু কুচিটা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। মা বলে চিংড়ি শুটকিতে একটু আলু না দিলে একটু আঠালো আঠালো ভাব হয় না, আর ভালো লাগে না খেতে। তাই একটাই আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে একদম ভাজি করে নিচ্ছি। একটু মোটামুটি যখনই ভাজা হচ্ছে তখন শুটকিগুলো দিয়ে দিলাম। এটা শুধু চিংড়ি শুটকি, আমি এটা ভালো মতো ধুয়ে একবারে নিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি ভালো করে একদম ভেজে নিচ্ছি, মোটামুটি করে একবারে লালচা করে ভাজি করতেছি। আপনারা তো অনেকেই অনেক রকমের শুটকি ভর্তা খেয়ে থাকেন, তাই না? জানি না কে কে আলুটা দেন শুটকি ভর্তায়। আমার কাছে আলুটা দিলে খুব ভালো লাগে। আমার মাও বলে সবসময় আলুটা দিলে নাকি খুব ভালো লাগে। আমার মার কাছেও জিজ্ঞাসা করেছিলাম, মা তুমি এটা কার কাছে শিখছো? মা বলে তোমার নানুর কাছ থেকে। তাই আমি আমার মার কাছ থেকে শিখছি, আমার মা আবার তার মার কাছ থেকে শিখেছে, তা আবার আপনাদের কাছে শেয়ার করছি। ঠিক আছে, এই যে দেখেন চিংড়ি শুটকিগুলো একদম লালচা লালচা হয়েছে। আপনাদের সাথে গল্প করতে করতে বলাই হয় না। চিংড়ি শুটকির সাথে গেলাম লবণ আর একটু হলুদের গুঁড়াও দিয়েছিলাম। আমার যখনই ভালো মতো এরকম ভাজা হয়ে যাবে লালচা লালচা, তখন শিলপাটায় বেটে নেব। শুটকিটা কিন্তু শিলপাটাই বাটতে হবে, ব্লেন্ডার করলে অত স্বাদ লাগে না, কিন্তু আমার কাছে যে কোনো শিলপাটায় বাটলেই যেন ভর্তাটা খুব ভালো লাগে খেতে। যাই হোক, এরকম করে আমি একবারে মিহিন করে বেটে নিচ্ছি শিলপাটায়। তোমাদের কাছে শিলপাটায় বাটতে ভালো লাগলে, না ভালো লাগলে তোমরা ব্লেন্ডার করেও নিতে পারো, কোনো সমস্যা নেই। আমার কাছে ভালো লাগে যেহেতু, তাই আমি এখানে শিলপাটায় বেটে নিচ্ছি। এই ভর্তাটা আমার কাছে কিন্তু খেতে বেশ লেগেছিল। তোমরা একটু ট্রাই করে দেখবে যে কীরকম লাগে, অন্তত একদিন ট্রাই করো। আমার মায়ের অনেক রেসিপি আছে, তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কোন কোন রেসিপি চাই, অবশ্যই আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই তো আমার ভর্তা রেডি হয়েছে, তার সাথে একটু গরম ভাত দিয়ে আমি এখন ভর্তাটা ট্রাই করতেছি। তোমরা এভাবে ট্রাই করে দেখে তারপর আমাকে জানাবে, ঠিক আছে?
আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কোনো ভিডিওতে ভুল টুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ঠিক করার চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।